আজ আমি সত্যি কথাটা জানাবো কেন আমার ভিডিওর রিচ, এঙ্গেজমেন্ট এগুলি বাড়ছে না এবং ভিউ বাড়ছে না, ফলোয়ার্স বাড়ছে না। কারণ হচ্ছে আমি খুবই অলস ভিডিও এডিটিংয়ের ব্যাপারে এবং আমি খুবই কি বলে এটা, আমি আসলে পাঞ্চুয়াল না। কারণ আমরা যখন নাকি একটা প্ল্যাটফর্মে কাজ করব, সেখানে কিন্তু কিছু নিয়ম কানুন আছে, সেগুলো ফলো করতে হবে। তো আমরা যারা ব্লগার, আমরা যখন ভিডিও আপলোড করব, নিয়ম হচ্ছে যখনই আমরা ভিডিওটা আপলোড করব সেটা যেন একটা শিডিউল মেনটেন করি, একদম টাইম, ডে সব কিছু যেন একদম শিডিউলটার পারফেক্ট থাকে। তো আমার যেটা হয়, আমি কিন্তু সেটা করি না। আমি সোমবারে একটা ভিডিও ছাড়লাম, তো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোনো খবরই থাকে না। আবার শুক্রবারে যেয়ে হয়তো একটা ভিডিও ছাড়লাম, তো দেখা গেছে শুক্রবারে ছাড়লাম, আবার শনিবারেও ছেড়ে দিলাম। তো আসলে এটা কোনো রুল না, এটা কোনো নিয়ম না। আমি বা আমরা যদি আমাদের পেজের রিচ বাড়াতে চাই, এঙ্গেজমেন্ট বাড়াতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু শিডিউল মেনটেন করতে হবে। আর শিডিউল বলতে আমি যেদিন আমি সপ্তাহে 3টা ভিডিও দিলে 3টা ভিডিও কী কী বারে দেবো এবং কয়টাই দেবো, সে টাইমটাও কিন্তু একেবারে ফিক্সড থাকতে হবে। যখন মন চাইলে তখন ছেড়ে দিলাম, তা কিন্তু চলবে না। আমি যেটা করে থাকি, আমি তো হচ্ছে ভিডিও এডিট করতে গেলে আমার খুবই অসহ্য লাগে, আর যখনই আমি এডিটটা করতে যাই সেটা আমার মুডের উপর ডিপেন্ড করে। আর এডিট হয়ে গেলে আমি অধৈর্য হয়ে যাই কখন এটাকে আপলোড করব। আমি একেবারে ইউটিউবে যখন কাজ করেছিলাম তখনও এতটাই ইরেগুলার ছিলাম। আমি যখন আমার ভিডিও আমার মুডের উপরে এডিট করা শেষ হতো, আমি সাথে সাথে এটাকে আপলোড দিতেই হতো। আমার না হয় অস্থির লাগতো। যে কাজটা আমি কিন্তু পেজে এসেও করছি, যেটা ঠিক না, মোটেই ঠিক না। আমার কথা হচ্ছে ভিডিও এডিট করব, সুন্দর করে রেখে দেবো একটা জায়গায় সেভ করে, দেন আমার শিডিউল অনুযায়ী আমি এটাকে আপলোড করব, যেটা আমি করতে পারছি না। কবে যে করতে পারবো সেটাও জানি না। আমি সত্যি এখন থেকে আমি দেখি নেক্সট উইক থেকে আমি ট্রাই করবো। এবং আমার যত সহকর্মীরা আছেন, যারা নাকি ব্লগার, তাদেরকেও বলবো, বিশেষ করে নতুন ব্লগার যারা, তোমরা খুব সুন্দর সুন্দর কাজ করছো, আমার খুব ভালো লাগছে তোমাদের কাজ, কিন্তু তোমাদেরকেও আমি অনুরোধ করব তোমরা একটা শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড করবা। আর অবশ্যই কোনো ধরনের মিউজিক অ্যাড করবা না, শুধু তোমার নিজের ভয়েসটা অ্যাড করবা, তাহলে দেখবে যে কোনো ধরনের ইস্যু তো আসবেই না, আর রিচ এঙ্গেজমেন্ট খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আবারও বলছি, তোমরা শিডিউল মেনটেন করবা। শিডিউল বলতে তুমি যদি সপ্তাহে 2টা ভিডিও দাও, সেই 2টা ভিডিও সপ্তাহে 2টা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট টাইমে ছাড়বে। 4টা ভিডিও দিলে সপ্তাহের 4টা নির্দিষ্ট দিনে 4টা টাইমে নির্দিষ্ট টাইমে ছাড়বে। তো একই টাইম একই দিন যদি আমরা মেনটেন করে যাই, তাহলে ইনশাল্লাহ আমরা কেউ পিছিয়ে পড়বো না। তো আমার জন্য সবাই দোয়া করো, আমি যেন ধৈর্য নিয়ে সামনের সপ্তাহ থেকে সেভাবে কাজ করে যেতে পারি। এখন শিডিউলটা আমি আজকেই রেডি করে ফেলবো, তোমরাও রেডি করে ফেলো কে কবে কখন ভিডিও আপলোড করবে, সেগুলো একেবারে টোটাল একটা ডায়েরিতে লিখে ফেলো। আমার মতো অলসতা করবে না। তাহলে এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।